রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে ছুরিকাঘাতে মেহেদী হাসান নামের এক কিশোর নিহত হয়েছেন। শনিবার সন্ধ্যায় রাস্তা পারাপার নিয়ে স্বেচ্ছাসেবক লীগের দুই গ্রুপের দ্বন্দ্বে তাকে ছুরিকাঘাতে হত্যা করা হয় বলে জানিয়েছেন নিহতের স্বজনরা। নিহত কিশোর এবছর এসএসসি পাশ করে কলেজে ভর্তির প্রস্তুতি নিচ্ছিলেন। প্রত্যক্ষদর্শীরা জানান, একটি রাজনৈতিক দলের কর্মসূচি শেষে ফেরার পথে সংসদ ভবনের সামনের সড়কে আগে যাওয়া নিয়ে দুই পক্ষের কথা কাটাকাটির জেরে এই হত্যাকাণ্ড ঘটে।
মেহেদী হাসান এবছর এসএসসি পাশ করে কলেজে ভর্তির প্রস্তুতি নিচ্ছিলেন। রাজনৈতিক পরিবারে বেড়ে ওঠা মেহেদী নিয়মিত যোগ দিতেন রাজনৈতিক বিভিন্ন প্রোগ্রামে। শনিবার স্বেচ্ছাসেবক লীগ আয়োজিত একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করেন তিনি। সেখান থেকে ফেরার পথে একই দলের দুই গ্রুপের সংঘর্ষে নিহত হন মেহেদী। ছেলের এমন মৃত্যুতে শোকে কাতর ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উনচল্লিশ নম্বর ওয়ার্ড মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মা লিপি শিকদার। নিহতের স্বজনরা জানান, শনিবার সন্ধ্যায় স্বেচ্ছাসেবক লীগের একটি প্রোগ্রাম শেষে শতাধিক নেতাকর্মী ধানমন্ডির বত্রিশ নম্বর থেকে মানিক মিয়া এভিনিউ হয়ে পায়ে হেঁটে ফার্মগেটের দিকে যাচ্ছিলেন। একই সড়ক দিয়ে পিকআপ ভ্যানে বাড়ি ফিরছিলেন আরও বিভিন্ন এলাকার নেতাকর্মীরা। এ সময় আগে যাওয়া নিয়ে দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে প্রতিপক্ষের লোকজন মেহেদী হাসানের বুকে ছুরিকাঘাত করে। পরে তাকে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করে।
সামনে ছিলাম, তো পিক আপগুলো আমরা উপরে মানে উড়াইতেছে। তো এক বড় ভাই বলতেছে যে তোমরা একটু পরে যাও, আমরা যাইতেছি। এই জায়গা থেকে ঘটনাটা শুরু হয়েছে। পরে ওরা বলছে কেন আপনারা আগে যাবেন, আমরা আগে যাবো। এই জায়গা থেকে শুরু হয়ে এটা দস্তাদস্তি হয়েছে। তারপরে ওরা কিছু নিজে বিশ তিরিশ জন ছিল, আর পিক আপতে নাইমে গেছে, নাইমা চাকু দিয়া আর অনেক কিছু ছিল, দুইজনে দুইটা চাকু দুইটা চাকু বের করছে।
এলো ফাতারি এলো ফাতারি এক কথায় বলে কে বাঁচবে এখান থেকে,
বের করিয়া প্রথম এক বড় ভাই ছিল, বড় ভাইরে চাকু দিয়ে আঘাত করছিল, কিন্তু বড় ভাই লাগে নাই। আরেক বড় ভাই তার পিছিয়ে টান দিছে, তো তার লাগে না। তো বাইক নিয়ে গেছিল ফিরাই, তো বাইক নারে বসাই দিছে, বাইক নারে বসাই দিছে একদম আমরা সামনে।
মানে ওরে বসায় দিছে।
বাইক না শুধু বলতেছে মামা আমার বাঁচাও, আমরা নিয়ে আসতে আসতে নিয়ে আসতে আসতে মারা গেছে।
ওরে একটা কথাই বলছে, আমি তো কথা বলার সুযোগ।
আমার শুধু এটা বলছে যে মামা আমার বাঁচাও।
আজকে স্বেচ্ছাসেবক লীগের প্রোগ্রাম ছিল, স্বদেশ প্রত্যাবেদন আর কি নেত্রীর ইয়ে ছিল। আমরা এই যে ইঞ্জিনিয়ার স্টুডিও আছে না, ওখান থেকে শুরু করে আমরা ধানমন্ডি শেষ করছি। এখান থেকে আমরা আসার টাইম আর কি আমরা সংসদের মেন গেটটার মানে ওই দিকটা আমরা রাস্তা পারবো আর কি। ওরা গাড়িতে ছিল, অনেক গাড়ি মানে পিক আপ ছিল, তা আমরা রাস্তা পারামো। তা আমাদের সামনে যারা ছিল ওরা বলতেছে যে তোমরা একটু দাঁড়াও, আমরা একটু সামনে যাই। তা এক ছেলে অলরেডি ফাউল আলাপ কথা বলছে যে না, তাই ওদের উপর দিয়ে নিয়ে যা গাড়ি। ওরা অনেক লোক নামছে একসাথে নাইমা, মনে করেন আমাদের ওই সিনিয়র বাইরে ওই যে আমার সামনে, যেটা আমার সামনে আর কি ঘটনাটা, ওই যে ছেলেটা আমার সামনে ওকে চাকু বাইর করছে, দুইটা ছেলে বাইর করছে। আমার ফার দিতে আমি সাইড কেটে গেছি এইভাবে আর কি, হাইলে গেছি, তা লাগা নাই। লাগানোর পরও যে আমার ভাগিনা এসে আবার ফিরাইতে বাইকনার এখানে বসায় দিছে।
আজকে রাজনীতি রাজনীতি করতে করতে আমার বাবা হারাইলাম।
আমার ভাইয়ের শেখ করতে করতে আমার বাইক না ফেলাইলা।
এ ঘটনায় জড়িতদের শনাক্ত করে গ্রেফতারের চেষ্টা করা হচ্ছে বলে জানালেও ক্যামেরার সামনে কথা বলতে রাজি হয়নি শেরেবাংলা নগর থানা পুলিশ।